নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। দীপ চ্যাটার্জি অর্থাৎ আমার পেজে আপনাদের সকলকে স্বাগত। আজকের প্রতিবেদন শুরু করব অভিজিৎ গাঙ্গুলী এবং বাবুল সুপ্রিয়, এই দুজনার যে তুমুল বাক বিতণ্ডা, তুমুল ঝামেলা হুগলি সেতুতে মানুষ দেখলো, দ্বিতীয় হুগলি সেতুতে মানুষ দেখলো, সেটা নিয়ে রাজ্যের রাজনীতি তোলপাড় এবং বিভিন্ন ইউটিউব থেকে ফেসবুক থেকে শুরু করে রাজ্যের যে সমস্ত চ্যানেলরা রয়েছে সব চ্যানেলদের কাছে মুখরোচক একটা টপিক যে রাজ্যের একজন মিনিস্টার এবং একজন সাংসদ দুজনার মধ্যে কার্যত প্রায় হাতাহাতির সিচুয়েশন দ্বিতীয় হুগলি সেতুতে। মানুষ ক্যামেরাবন্দি করলেন, মানুষ সেই সমস্ত ফুটেজ ছাড়লেন। জানি না এই সমস্ত মানুষ বাবুল সুপ্রিয়ই হোক এবং অভিজিৎ গাঙ্গুলি হোক, যারা সাধারণ মানুষের ভোটে জিতেছে সেই সমস্ত মানুষদের কাছে কি বার্তা যাচ্ছে যে আমরা যাকে এত বড় পদে বসিয়েছি তারা রাস্তায় ছোটলোক মানুষদের মতো একে অপরের সঙ্গে নিন্দনীয় কাজ করছে, গালিগালাজ করছে। কিন্তু এ বিষয়ে দোষী কে? আসল দোষী কে? আসল দোষী কারা? বা আসল দোষী বাবুল সুপ্রিয় নাকি অভিজিৎ গাঙ্গুলী? কে আসল দোষী বলবো আপনাদেরকে, প্রকাশ্যে সমস্ত কিছু তথ্য দেব, সমস্ত কিছু টপিক আমার চোখের সামনে হয়েছে সেই দিন কিছুক্ষণ পরেই, অর্থাৎ গতকাল কিছুক্ষণ পরেই, এই ঝামেলার কিছুক্ষণ পরেই ওই স্থান দিয়েই আমি যাচ্ছিলাম এবং সেই জায়গায় বাগবিতণ্ডা সাধারণ মানুষদের সঙ্গে কথা বলে যা বুঝলাম যে আসল দোষী মাননীয় সাংসদ অভিজিৎ গাঙ্গুলী। কেন কেন বলছি? তার কারণও আছে, এবং তার কারণ শুধু আছে আমি মুখে বলবো না, তার কারণ আপনাদেরকে দেখাবো যে সাধারণ মানুষের বক্তব্য, সাধারণ মানুষ কি বলছে অভিজিৎ গাঙ্গুলিকে, সাধারণ মানুষ কিভাবে কটূক্তি করছে, এ সমস্ত কিছু আমার ফুটেজে আপনারা দেখতে পাবেন। কিন্তু সাথে সাথে বলে রাখি, এটাও রাজ্যে ছড়ানো হচ্ছে, রাজ্যের যে গদি মিডিয়াগুলো রয়েছে অভিজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন না করে অভিজিৎ গাঙ্গুলির মুখ বাঁচাতে তারা রাস্তায় নেমেছে। বিভিন্ন গদি ইউটিউব বা বিভিন্ন গদি মিডিয়া চ্যানেলগুলো এখন অভিজিৎ গাঙ্গুলির সাক্ষাৎকার নিচ্ছেন এবং অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য, মিথ্যা বক্তব্য মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আমি প্রথমে অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য আপনাদেরকে শোনাবো, যে বক্তব্যটা তিনি গদি মিডিয়ায় দিয়েছেন এবং গদি মিডিয়া মিথ্যাভাবে ভাইরাল করে তার ইমেজ বাঁচানোর চেষ্টা করছে। শুনুন সেই বক্তব্য, দেখুন।
দেখুন, বাবুল সুপ্রিয় ওনার তো গানের জীবন শেষ হয়ে গেছে, এখন উনি গুন্ডার জীবন শুরু করেছেন। তো গ দিয়ে আরো যা যা হয় সেরকম হয়তো কাজকর্ম তিনি করতে চেষ্টা করছেন, আরো যে যে প্রাণীর নাম টাম হয়, আমিও সেদিকে যাচ্ছি না। এমনিতেই চামড়াটা গন্ডারের মতো মোটা, বিজেপি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওনাকে, তারপর উনি পায়ে ধরে তৃণমূলের এমএলএ টেমএলএ হয়েছেন, সেটা কথা নয়। আজকে আমার গাড়ি যখন সেকেন্ড ব্রিজ দিয়ে, হুগলি ব্রিজ দিয়ে হাওড়ার দিকে যাচ্ছিল, তখন আমার সামনে বেশ কিছু গাড়ি খুব স্লো চলছিল, তাদের জন্য হর্ন দেওয়া হয়। এইবার আমি হঠাৎ দেখি একটা গাড়ি পথরোধ করে দাঁড়ালো এবং সেখান থেকে চিৎকার করে আমাকে বলা শুরু হলো যে আপনি হর্ন দেবেন না, হর্ন দেবেন না। তো আমি বুঝতেই পারলাম যে হর্ন কেন দেবো না, গাড়িকে সরে যেতে বললে তো বলতে হলে তো হর্ন দিতেই হয়।
তো তারপর দেখলাম সেখান থেকে নেমে এলেন বাবুল সুপ্রিয়, তার সঙ্গে তিন চারজন লোক ছিল। বাবুল সুপ্রিয় সম্পূর্ণ মদ্যপ অবস্থায় ছিলেন, এবং তিনি বেরিয়ে এসে আমার গাড়ির কাঁচ খোলা ছিল, আমি যেদিকে বসেছিলাম সেদিকের কাঁচ, দুদিকের কাঁচই খোলা ছিল। উনি এসে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, হাত চালান, তার হাতটা প্রতিরোধ করতে গিয়ে আমার হাতে আমার যে মোবাইলটা ছিল সেটা গাড়ির ভেতর ছিটকে পড়ে, সেটা খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ও তারপরে আমার সিকিউরিটিটা গাড়িটাকে ঘিরে ধরে এবং তখন উনি চিৎকার চেঁচামেচি করতে থাকেন যে ওনাকে নাকি আমি গালাগাল করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুল সুপ্রিয় এসবই করছিলেন, মদ্যপ অবস্থায় ছিলেন। তো ওনার ব্রিদিং অ্যানালাইজার দিয়ে টেস্ট করা উচিত ছিল পুলিশের, যাই হোক পুলিশ অত আর করেনি। তো উনি এখন তো গাধার মতো কাজ যদি করেন কেউ গন্ডারের চামড়া নিয়ে, তো গান ফান ছেড়ে দিয়ে সব, তো গানের কোনোদিন শ্রোতা ওনার ছিল না, ঠিক আছে, কিছু পয়সা টয়সা কামাতেন। তো যাই হোক উনি
স্যার, উনি বলছেন বাবা মা তুলে আমাকে গালাগালি দেওয়া হয়েছে, কার্যত ভেতরে বসে আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছেন উনি।
ওনাকে যা খুশি অভিযোগ তুলতে দিন, ওনার বিরুদ্ধে অভিযোগ, আমি এখন কলকাতার বাইরে যাচ্ছি সেই জন্য প্রস্তুতি নিচ্ছি, দুদিন বাদে আমি ফিরবো, তখন ফিরে ওনার বিরুদ্ধে যা করার সেটা করবো। এবং ওনাকে আমি বলে দিয়েছি যে আপনাকে কিন্তু আমি গ্রেফতার করাবো, একটু জেনে রাখুন, ঠিক আছে। সেই গ্রেফতারটা ভারতবর্ষের কোন জায়গায় হবে সেটা আমি এখনো বলিনি, যে কোনো জায়গাতেই হতে পারে। ওনার যা ট্র্যাক রেকর্ড তাতে ওনার গ্রেপ্তার হওয়াটা শুধু সময়ের অপেক্ষা, এবং আজকে তিনি যা ঘটিয়েছেন তার সঙ্গে এগুলো যদি যুক্ত হয় তো উনি গ্রেপ্তার হবেন। সেই গ্রেপ্তার করে করা হবে বলায় উনি আরও চিৎকার চেঁচামেচি করতে থাকেন এবং এরকম, এবং কিছু লোকজন জড়ো হয়ে যায়, দেখলাম তাদের মধ্যে দু তিনজন রাউডি এলিমেন্ট আছে, তারাও আমাকে বিরাট চিৎকার করে গালাগাল দিতে লাগলো। এবং আরও যেটা বলতে লাগলো সেটা হচ্ছে যে আমি নাকি অনেক লোকের চাকরি খেয়েছি স্কুলের শিক্ষকদের, তো ওরা দেখলাম যে ওদের একটা রাগ আছে।
মানে ওই পরিস্থিতিতেই স্যার, মানে ওইখানেই, মানে গাড়ি থামিয়ে এইসব কথাবার্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলাম ওদের একটা রাগ আছে আমার ওপর। তারপর পুলিশের ওখানে অনেক গাড়ি জমে টমে যাচ্ছে দেখে, সেকেন্ড ব্রিজের ওপর তো, তো পুলিশের ওসি কলকাতা থেকে কোনো ওসি ট্রাফিক চলে আসেন। এটা পরে আমার যে সিকিউরিটি গার্ড আছেন তিনি বললেন আমাকে যে এসে, আমি তো গাড়ির ভেতরে বসে আছি, কারণ আমাকে যতক্ষণ না এরা আমার ওয়াই প্লাস সিকিউরিটি, তারা যতক্ষণ আমাকে সিগন্যাল দিচ্ছে আমি গাড়ি থেকে নামি না, আমার নামার কথা নয়। তো ওয়াই প্লাস সিকিউরিটি আমাকে আমাদের উচ্চ নেতৃত্ব এসব বুঝিয়ে দিয়েছিলেন যে যে কোনো সময় এ ধরনের গুন্ডামি হতে পারে, আক্রমণ হতে পারে। তিনি আমার গাড়ি ভাঙচুর করার চেষ্টাও করেছেন, গাড়ি ভাঙচুর করার চেষ্টা করেছেন, এসব করেছেন।
অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য আপনারা শুনলেন, একের পর এক, একের পর এক মিথ্যা কথা এখানে প্রকাশ্যে বসে মিডিয়ায় বললেন এবং মিডিয়ায় এই কারণেই বললেন তার মুখের যাতে ইমেজটা বেঁচে থাকে। অভিজিৎ গাঙ্গুলির ইমেজ কার্যত কি অবস্থা সেটা আমি এর পরের ফুটেজে আপনাদেরকে দেখাবো, কারণ সেখানে সাধারণ জনতা অভিজিৎ গাঙ্গুলিকে দেখে কার্যত খেপে ওঠে। সাধারণ জনতা অভিজিৎ গাঙ্গুলিকে দেখে, অভিজিৎ গাঙ্গুলী একটি কথা বললেন, আপনারা লক্ষ্য করছেন যে সেখানের কিছু মানুষ বহু চাকরি খেয়েছে এই বলে কটূক্তি করে। সত্যি কথা, সাধারণ মানুষ তাকে চাকরি খেয়েছে বহু সাধারণ বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, যারা কোনো দোষ করেনি তাদেরও চাকরি খেয়েছে এই ব্যক্তিটি বসে নিজের রাজনৈতিক জীবন চরিতার্থ করার জন্য, বিজেপির দালালি করার জন্য, বিজেপির থেকে একটা টিকিট নেওয়ার জন্য। এই অভিজিৎ গাঙ্গুলী বসে সেখানে গাড়ির মধ্যে ঢুকে বসে কার্যত ভয়ে বেরোতে পারেননি। সেখানে জনতা এতটা ক্ষিপ্ত হয়েছিল তার ব্যবহারে, বিশেষ করে তার গাড়ির যে বেপরোয়া গতি, যে কোনো মুহূর্তে কোনো সাধারণ মানুষের প্রাণ যেতে পারত। সেই সময় সেখানে উপস্থিত ছিলাম, একটি গাড়িতে আমরাও যাচ্ছিলাম এবং আমাদের সামনে সেখান থেকে অভিজিৎ গাঙ্গুলির গাড়ি যেভাবে বেপরোয়া গতিতে বেরোয়, আমরা ভেবেছিলাম যে মুখ্যমন্ত্রীর কোনো কনভয় যাচ্ছে। অভিজিৎ গাঙ্গুলির গাড়ি নিজস্ব একটি স্করপিও, সেই স্করপিওতে একটা যে পুলিশের বা মিনিস্টারদের সামনে বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সনদের সামনে যে একটা হুটার লাগানো থাকে, একটা আলো ঘুরে এরকম দেখতে পাচ্ছেন ছবিটা, এইরকম গাড়িতে লাগিয়ে তিনি পয় পয় করে হুটার বাজাতে বাজাতে কার্যত এগিয়ে যাচ্ছেন। ইনি বলেন ইনি বিচারক ছিলেন, ইনি বলেন ইনি নাকি আইনে প্রচুর কিছু জানেন। একজন মানুষ, একজন সাধারণ এমপি এরকম হুটার ব্যবহার করতে পারে, সংবিধানে রয়েছে তার নিজস্ব গাড়িতে একটা এরকম পুলিশের আলো এবং হুটার লাগিয়ে সে কিভাবে যেতে পারে? এটা একেবারেই বেআইনি। অভিজিৎ গাঙ্গুলী এইরকম একটা বেআইনি কাজ করছেন দ্বিতীয় হুগলি সেতুতে বসে। দ্বিতীয় হুগলি সেতুতে গাড়ি চালাতে চালাতে এরকম বেআইনি কাজ করতে করতে যাচ্ছেন, গাড়ির স্পিড 120 কিলোমিটার বেগে ছুটছে। সাধারণ মানুষ যদি তার গাড়ির সামনে পড়ে একদম পিষ্ট হয়ে মারা যাবে। আর এর প্রতিবাদ করেন একজন মিনিস্টার পশ্চিমবঙ্গের বাবুল সুপ্রিয়। সাধারণ মানুষ এর প্রতিবাদ করতে চাইলেও তাদের কাছে সেই সাহস ছিল না, কারণ তারা জানতো না এই গাড়িতে কে রয়েছে, এই গাড়িতে মুখ্যমন্ত্রী রয়েছেন না কোনো, তারা ভাবছে কোনো হয়তো ভেরি ইম্পর্টেন্ট পার্সন রয়েছে যাচ্ছে, তাই তারা ভয়ে সাইড হয়ে যাচ্ছে। কার্যত সাইড হওয়ার পরে এদিক ওদিক পড়ে যাওয়ার জোগাড়, তবুও সাধারণ মানুষ তাকে আটকানোর সাহস পায়নি, যেহেতু সামনে হুটার বাজিয়ে একজন যাচ্ছে, ভিআইপি যাচ্ছে। কিন্তু বাবুল সুপ্রিয় স্বয়ং নিজেও একজন ভিআইপি, তিনি সাহস দেখিয়ে গাড়িটাকে সাইড করান এবং অত্যন্ত নম্রভাবে জিজ্ঞেস করেন কাঁচটা নামিয়ে যে আপনি হুটার বাজাচ্ছেন কেন। অভিজিৎ গাঙ্গুলী এখানে প্রকাশ্যে মিথ্যে কথা বললেন যে বাবুল সুপ্রিয় নাকি মদ্যপ অবস্থায় ছিলেন, তার কথা শুনলেন। বাবুল সুপ্রিয় মদ খান না, আমি প্রকাশ্যে চ্যালেঞ্জ নিয়ে বলছি, যদি তার ব্লাড টেস্ট করতে চায় বাবুল সুপ্রিয় করতে পারেন আপনারা, আমি চ্যালেঞ্জের দায় নিচ্ছি। বাবুল সুপ্রিয় কোনো রকম মদ্যপান করেন না। গান এবং সঙ্গীত জগতে বাবুল সুপ্রিয় অনেক দিন ধরে রয়েছেন এবং গান সঙ্গীতের সঙ্গে যুক্ত থাকার জন্য বাবুল সুপ্রিয়কে যতটুকু কাছ থেকে দেখেছি, শুনেছি, চিনেছি, বাবুল সুপ্রিয় কোনোদিন মদ খান না, এটা আমরা সাধারণ চোখেই জানি। ভেতরে তার বাড়িতে কি করেন আমরা দেখতে চাইনি, যতটুকু পার্টিতে বিভিন্ন জায়গায় সাক্ষাতে দেখেছি তাকে মনে হয়নি কোনোদিন তিনি মদ্যপান করে সেই পার্টি থেকে বেরোচ্ছেন। আর আজকেও বাবুল সুপ্রিয়র যে ফুটেজ, যে ইমেজ আপনাদেরকে দেখাবো, তার কথাবার্তা আপনারা শুনতে পাবেন। সেই কথাবার্তায় আপনারা প্রকাশ্যে সাধারণ চোখে, খালি চোখেই বুঝতে পারবেন যে একজন মানুষ মদ খেলে কিরকম অঙ্গিভঙ্গি করেন আর সাধারণ থাকলে কিরকম অঙ্গিভঙ্গি করেন। বাবুল সুপ্রিয় আদৌ মদ খেয়েছিলেন কিনা সেটা আপনারা নিজেরাই বিচার করতে পারবেন, আপনারা কমেন্টস করবেন। আর কি কি মিথ্যে কথা বললেন অভিজিৎ গাঙ্গুলী? বললেন তিনি নাকি গাড়িতে কাঁচ খুলে রেখেছিলেন। মিথ্যে কথা। তিনি ভয়ে, জনতার ভয়ে দুটো গাড়ির কালো কাঁচই তুলে রেখেছিলেন যাতে কেউ না তার ছবি তুলতে পারে এবং কেউ তাকে না কোনো রকম কটূক্তি করতে পারে। এত ভয়, এত ভয় একজন সাধারণ এমপি। অর্থাৎ সে ভয় পাচ্ছে কেন? সে ভয় পাচ্ছে, সে দোষ করেছে, সেটা জেনে বুঝেই দোষ করেছে, সেটা জেনেছে, তার জন্যই তিনি ভয় পাচ্ছেন। তিনি ভাবছেন তিনি আজও জাজ রয়েছেন, তিনি আজ জাজ নাই, সেটা তিনি বুঝতে পারছেন না। তিনি ভাবছেন মানুষের উপরে তিনি হুইপ চালাবেন, যা খুশি করবেন, সেটা সাধারণ মানুষ মেনে নেবে, সেটা তো হয় না। আমি বাবুল সুপ্রিয় এই বিষয়ে কি বলেছেন, এবিপি আনন্দের চ্যানেলকে, সাংবাদিকদেরকে কি বলেছেন সেটা আগে আপনাদেরকে শোনাই, তারপরে এর ফুটেজ আপনাদেরকে দেখাবো। আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন যে বাবুল সুপ্রিয় ঠিক না অভিজিৎ গাঙ্গুলী ঠিক কথা বলছেন। বাবুল সুপ্রিয় কি বলেছেন একবার শুনুন, দেখুন।
অভিজিৎ গাঙ্গুলী ওখানে রয়েছেন। আমি জাস্ট ওনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ইন্টারাকশন কখনো হয়নি। জানলাটা খুলে আমি বললাম যে আপনি ড্রাইভারকে বলুন কি, এটাই বলতে চেয়েছিলাম, কিন্তু উনি শুরু থেকেই একদম অ্যাবিউজিভ হয়ে গেলেন এবং ব্যক্তিগত আক্রমণ তো বটেই, বাংলায় যেরকম গালাগালি দেয় সেটা তো করলেন, which was absolutely unexpected. উনি প্রথম থেকেই বললেন যা করেছি বেশ করেছি, যা করার করে নেয়। ফ্যামিলিকে অ্যাবিউজ করলো, আমি বললাম যে আপনি সরি বলুন, আপনি একটা শিক্ষিত জাজ, আপনি এভাবে এইরকম গালাগালি কি করে দিচ্ছেন? আপনি আমায় গালাগালি দিচ্ছেন দিন, উনি আমায় যা দিয়েছেন আমিও তার দু একটা আমিও ঘর ওয়াপসি করেছি, ডেফিনেটলি করেছি, কিন্তু ওনার ফ্যামিলিকে আমি কোনোভাবে এই ধরনের ফ্যামিলিকে ইনসাল্ট করে কোনো গালাগালি ইয়ে করিনি। বারবার ভেতর থেকে থ্রেট করছেন তুই এখানে দাঁড়া, দেখ তোর আমি কি করি। সিআরপিএফ কে বলছেন ওকে অ্যারেস্ট করো। সামনে যেটা আমি ওনাকে বললাম যে আপনি যে বিকনটা লাগিয়েছেন রেড অ্যান্ড ব্লু, সেটাও ইলিগাল, ওটা পুলিশের বিকন। উনি আমায় বললেন যে বিকনের স্পেলিং বলতে পারবি, do you know what is the spelling of beacon? তখন আমি ওনাকে বলি যে don't be প্রিজামশাস। এখন শুনলাম সব জায়গায় বলছেন যে বাবুল সুপ্রিয় নাকি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। সারা বিশ্ব জানে যে বাবুল সুপ্রিয় ড্রিঙ্ক করে না। নিজেই গাড়ি চালাচ্ছিলাম, দেখলাম একটা গাড়ি পেছন থেকে বেশ র্যাশ চালাতে চালাতে প্রচন্ড জোরে হুটার বাজাতে বাজাতে সবাইকে ওভারটেক করে এদিক ওদিক করতে করতে যাচ্ছে, এবং আমার গাড়িটাও যেভাবে ওভারটেক করলেন তাহলে তাতে আমি ডান দিকে যেভাবে সরলাম একটা বাইককে মেরে দিতে পারতাম, কারণ সব পাশে ডিভাইডার রেলিং গুলো লাগানো ছিল, কাজেই কোনো কেউ যে সরে যাবে তারও জায়গা ছিল। আমি অবভিয়াসলি একটুখানি এগিয়ে গিয়ে দেখলাম একটা গাড়ি যাচ্ছে এত জোরে হুটার বাজিয়ে, পুলিশের গাড়িও নয় কিছু নয়। তো আমি সাইডে করে জাস্ট ড্রাইভারটাকে জানলাটা খুলে আমি চালাতে চালাতেই বললাম যে ক্যা চালা রহে यार, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কেসে হোগা। তখন দেখলাম পেছন থেকে ওটা ঝুঁকে ওকে চল বলে এরকম একটা বলছে। তখন আমি ওকে একটুখানি সাইড করে দিলাম যে আমি নেবে, আমি বলছি ভাই এত জোরে হুটার চালাচ্ছে এত তারা কিসের ব্যাপার, আজকাল অনেক কিছু হচ্ছে যেটা আমি কি হয়েছে। দিয়ে পেছনে যখন সামনেটা দিয়ে ঘুরছি তখন দেখি বড় করে লেখা এমপি।
বাবুল সুপ্রিয় চাঞ্চল্যকর অভিযোগ লাগালেন। তিনি বললেন বাবুল সুপ্রিয়কে নাকি অভিজিৎ গাঙ্গুলী বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায় গালাগাল দিয়েছে, তার পরিবারকে নিয়ে গালাগাল দিয়েছে। এটা যদি সত্যি হয়, কারণ সেই সংলাপ আমরা শুনিনি, সেই সংলাপ বলার সময় আমরা ছিলাম না, আমি জানি না প্রকাশ্যে সেরকম কোনো ঘটনা, কিন্তু সামনে যখন উপস্থিত হয়েছিলাম বহু সাধারণ মানুষ বলছেন যে হ্যাঁ, তিনি নাকি বাবুল সুপ্রিয়কে গালিগালাজ করেছেন। আমি নিজে কানে শুনিনি, কিন্তু সাধারণ মানুষের কথা যদি বিশ্বাস করতে হয় তাহলে ধরতে হবে অভিজিৎ গাঙ্গুলী গালাগাল দিয়েছিলেন। আর এরকম কারুকার্য তিনি করে থাকেন। অভিজিৎ গাঙ্গুলী সাংসদ একজন, সংসদে যেটা পার্লামেন্ট, যেটা সাংসদদের মন্দির, ভারতের জনতাদের মন্দির, সেই জনতাদের মন্দিরে বসে একজন কংগ্রেস এমপিকে স্টুপিড বলে গালাগাল দিয়েছিলেন। তিনি সেই সংসদে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা যায় না সেই ল্যাঙ্গুয়েজ প্রকাশ্য টিভিতে ব্যবহার করে ধমক পর্যন্ত খেয়েছিলেন। অভিজিৎ গাঙ্গুলী মমতা বন্দ্যোপাধ্যায়কে নানা রকম নোংরাভাবে কটূক্তি তো করেইছে, সাথে সাথে তার ছেলের বয়সী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নোংরা নোংরা ভাষায় কটূক্তি করেছেন শুধু সাধারণ বিজেপি কর্মী হিসাবে নয়, যখন তিনি জাজ হিসাবে অর্থাৎ একজন নিরপেক্ষ ব্যক্তি হওয়া উচিত, সেই সময় চেয়ারে বসে জাজের চেয়ারকে মিস ইউজ করে অভিজিৎ গাঙ্গুলী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি কত, রাহুল গান্ধীর সম্পত্তি কত, এরকম নানান কটূক্তি প্রশ্ন তিনি করেছিলেন, যেটা একটা জাজের কাজ নয়। জাজের কাজ হচ্ছে কে দোষী কে নির্দোষ সেটা বিচার করে শাস্তি দেওয়া, সেটা বিচার করে বক্তব্য দেওয়া। কিন্তু সে আগেই নিরপেক্ষ না থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী এদেরকে দোষী সাব্যস্ত করে দিয়েছিলেন তার নিজস্ব বক্তব্য, মিডিয়ার বক্তব্যের মাধ্যমে। এবং পরে আমরা দেখেছি যে অভিষেক ব্যানার্জি তার সম্বন্ধে কোনো কথা বলতে চাননি মিডিয়ায়, কারণ তিনি খুব একটা পাত্তা এই বিষয়ে দেননি। কিন্তু অভিজিৎ গাঙ্গুলী এই কাজগুলো কেন করেছিলেন? এই কাজগুলো করেছিলেন একজনকে খুশি করতে। কাকে? শুভেন্দু অধিকারীকে খুশি করে শুভেন্দু অধিকারীর এলাকা থেকে অর্থাৎ তমলুক থেকে একটা বিজেপির টিকিট নিয়ে যাতে এই সমস্ত দাদাগিরি রাস্তায় করা যায়, সেই জন্য অভিজিৎ গাঙ্গুলী এই সমস্ত খুশির কাজ শুভেন্দু অধিকারীর হয়ে করতেন, সেটা বোঝা গেছে। এই অভিজিৎ গাঙ্গুলিকে যখন বন্যা হলো, এই কিছুদিন আগে বন্যা হলো, তমলুক থেকে মেদিনীপুর সমস্ত এলাকা ভেসে গেল, অভিজিৎ গাঙ্গুলিকে রাস্তায় দেখা যায়নি। আজকে এমপি হয়েছেন 6 মাস হলো, এমপি ল্যাডের কোনো টাকায় কোনো সাধারণ মানুষের জন্য একটি বাড়ি থেকে শুরু করে একটা অ্যাম্বুলেন্স থেকে শুরু করে কোনো কিছু উপকার করেছেন সাধারণ মানুষের, এরকম কোনো ডেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু অভিজিৎ গাঙ্গুলী একজন ঔদ্ধত্যপূর্ণ মানুষ, যে নিজের শোনা যায় যে নিজের সাংসারিক জীবনকে টিকিয়ে রাখতে পারেননি, স্বয়ং তার স্ত্রীর সঙ্গে নাকি তার বনিবনা হয় না, তার ঝামেলা রয়েছে, সেরকম ব্যক্তি সাধারণ মানুষের উপকার করবে এটাও ভাবা অত্যন্ত কঠিন। অভিজিৎ গাঙ্গুলী অত্যন্ত ইগোয়েস্টিক মানুষ, অত্যন্ত অত্যন্ত ইগোতে ভোগেন এবং নিজেকে অত্যন্ত হাম বড় মনে করেন, যেহেতু জাজ ছিলেন, কিন্তু আজ তিনি যে জাজ নেই সেটা তিনি ভুলে গেছেন এবং রাস্তায় একজন মিনিস্টারকে তিনি প্রকাশ্যে গালাগালি করছেন, তার মা বাপ তুলে, তার বোন তুলে। ছি ছি ছি, আপনার মতো মানুষ যে আমাদের সংবিধানের রক্ষাকর্তা ছিলেন, জাজ ছিলেন, এ বিষয়ে ভেবে ভেবে আমাদের মাথা নিচু হয়ে যাচ্ছে। হাজার হাজার ছেলেমেয়ের চাকরি খেয়ে আজকে বিজেপির কাছে সাধু সেজে একটা টিকিট নিয়ে ভাবছেন যে হিরো হয়ে গেছি। ভাবুন, আপনাদের এরপরে যে ছবিটা দেখাবো সেখানে দেখতে পাবেন যে জনতা কিভাবে ক্ষিপ্ত অভিজিৎ গাঙ্গুলির উপরে। একবার ভেবে দেখবেন, যেদিন আপনার সামনে এই ওয়াই ক্যাটাগরি সিকিউরিটিটা থাকবে না, সেদিন আদৌ সাধারণ মানুষের সম্মুখে আপনি সুস্থভাবে যেতে পারবেন তো? আপনাদেরকে বেশি সময় নষ্ট না করে একটা ফুটেজ দেখাবো, যে ফুটেজটা দেখে আপনারা বিচার করবেন যে অভিজিৎ গাঙ্গুলী যে বক্তব্যটা দিলেন সেটা ঠিক, না বাবুল সুপ্রিয় মদ্যপ অবস্থায় আদৌ রয়েছে সেটা ঠিক, না সাধারণ জনতা যেভাবে অভিজিৎ গাঙ্গুলিকে রাস্তায় হেনস্থা করছে, অর্থাৎ রাস্তায় প্রতিবাদ করছে তার নোংরা কাজের জন্য, অভিজিৎ গাঙ্গুলী আদৌ দোষী না নির্দোষ, আপনারা বিচার করুন। ফুটেজটা আপনাদেরকে দেখাই, দেখুন।
অভিজিৎ বাবু extra large, triple XL, double XL নয়, ট্রিপল এক্সেল। পশ্চিমবঙ্গের বাঙালিদের কলঙ্ক উনি একদম। আপনার এত আদর্শ তো জাজ থেকে কেন চলে গেলেন? দাদা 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 ভুল করবেন না দাদা, দাদা আমরা আছি,
দাদা আমরা আছি, দাদা আমরা আছি, দাদা আমরা আছি।
Sorry
সরি বলো, সরি বলো, সরি বলো, না সরি বলো, সরি বলো, সরি বলো। কেন বলেছো তুমি? সরি বলো, সরি বলো।
वो
গালি क्यों दिया?
बाहर आए सच बताए, बाहर आए सच बताए कि बोला कि नहीं बोला?
সরি বলো।
बाहर के पास आके सबको सायरन दे रहा है, किस तरीके से गाड़ी चला रहे हैं, सब स्कूटर वाला से लेके सबको हॉर्न बजा रहे हैं।
एकदम।
एमपी गाड़ी में हॉर्न नहीं बजा, मेरे गाड़ी में लाल बत्ती भी नहीं है। सब स्कूटर वाले सबको पीछे से सायरन बजा रहे, you are not allowed to do that. আর আমি বললাম বলে কেন করছেন? আপনি আমাকে শুয়োরের বাচ্চা বাঞ্চত বলছেন? ভদ্রলোক আপনি, সরি বলুন, আমি কিচ্ছু বলছি না, সরি বলুন, সরি বলুন, সরি বলুন।
সরি, উনি সরি বলছেন না কেন? আপনি সরি বলছেন না কেন?
গাড়ি থেকে নামতে পারছেন না লজ্জায়, গাড়ি থেকেই নামতে পারছেন না লজ্জায়, সরি বলুন। আরে ইনি একজন মিনিস্টার।
আরে মিনিস্টার, আপনি গালি দিচ্ছেন না?
আরে ভাই, ভাই মিনিস্টারের কথা নয়।
মিনিস্টার না, যাই হোক, সাধারণ মানুষ ভাবুন আপনি।
এক মিনিট দাঁড়াও ভাই, এক মিনিট দাঁড়াও। যেভাবে ওভারটেক করছিলেন, বাইকের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, তার মধ্যে হর্ন দিয়ে বাজাচ্ছেন, সাইরেন বাজাচ্ছেন, যেটা ওনার পারমিশন।
হ্যাঁ,
আমি বললাম না, রেকর্ড করো না। আমি বললাম যে আপনি সাইরেন বাজাচ্ছেন কেন, সব অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এবারে ওভারটেক করছেন কেন? করে বাচ্চা এইসব বলে গালাগালি দিচ্ছে, কি বলবো আর, নোংরা নোংরা গালি। আমি বলছি সরি বললাম, ছেড়ে দেবো আপনি।
কেন সরি বলছেন না কেন আপনি?
না সরি বলবেন না উনি, যা তা গালাগালি দিচ্ছেন, এত বড় একটা লোক, শিক্ষিত মানুষ, বেরোচ্ছেনই না।
নাকি আপনি চুপ হয়ে আছেন? মানে আপনি বলেছেন, আপনি বলেছেন
না না, বলেছে বলে তো বেরোচ্ছে না। আপনি বেরিয়ে সরি বলুন। भाई साहब आप मेरे को बताओ ना, आप मेरे को बताओ, आपको अगर कोई सुअर का औलाद बोलेगा, बैंचोद बोलेगा, आप क्या करोगे बताओ?
না। नहीं, हाथ जोड़ने से क्या होगा भाई? हाँ,
मैंने क्या बोला कि आप ऐसे गाड़ी नहीं चला सकते, हॉर्न बजा के बाइक का एक्सीडेंट हो जाएगा, इतना बोला कि नहीं बोला बताओ मुझे। आप सॉरी বলুন, আপনি সরি বলুন। কাজটা নামান, সাহস ভয় কিসের?
আলো দিন, আলো দিন, আলো ফ্ল্যাশ দিন, ওখানে ফ্ল্যাশ দিন তো।
কাজটা নামান, কাজটা নামান, সরি বলুন, আর কিচ্ছু বলছি না, সরি বলুন।
এত বড় একটা ফুটেজ আপনাদেরকে দেখালাম, যে ফুটেজটায় একবারও কি কমেন্টস করে বলবেন অভিজিৎ গাঙ্গুলিকে আপনারা দেখতে পেলেন যে গাড়ির কাঁচ নামিয়ে এসে বসে রয়েছে? একবারও কোথাও দেখতে পেলেন এই ফুটেজে যে বাবুল সুপ্রিয় হাতাহাতি করেছেন? একবারও কোথাও দেখতে পেলেন বাবুল সুপ্রিয়কে মদ্যপ অবস্থায় মনে হচ্ছে কোথাও? আপনারা একবার কমেন্টস করে দেখুন, বাবুল সুপ্রিয়র বডি ল্যাঙ্গুয়েজ দেখুন। একবার কোথাও মনে হলো বাবুল সুপ্রিয় অসভ্যতামি করছেন? বাবুল সুপ্রিয় অত্যন্ত নম্রভাবে রাস্তায় দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলিকে শুধু একটাই কথা বলছেন, আপনি সরি বলুন, আপনি কেন মা বোন তুলে গালাগালি করলেন? এবং সেই কথাটা যে বাবুল সুপ্রিয়র মন গড়া কথা নয়, তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে সেখানে যে জনতাগুলো উপস্থিত রয়েছে, সাধারণ মানুষ, এই সমস্ত ছেলেপিলেকে বাবুল সুপ্রিয় গাড়ি ভাড়া করে সেখানে নিয়ে যাননি। এই যে ছেলেগুলো বক্তব্য দিচ্ছে অভিজিৎ গাঙ্গুলিকে ক্ষমা চাইতে বলছেন, তারা কিন্তু সেখানে মোটর সাইকেলে করে যাচ্ছিলেন, বাইক পার্কিং করে দাঁড়িয়ে তারপরে এসে অভিজিৎ গাঙ্গুলিকে ক্ষমা চাওয়ার কথা বলছেন। অর্থাৎ এরা কেউ কিন্তু বাবুল সুপ্রিয়র সঙ্গে বাবুল সুপ্রিয়র লোক নন। অর্থাৎ সাধারণ মানুষের কাছে অভিজিৎ গাঙ্গুলির ইমেজটা একবার ভাবুন, সাধারণ মানুষের কাছে অভিজিৎ গাঙ্গুলী কত বড় একটা নোংরা মানসিকতার লোক সেটা একবার ভাবুন। সাধারণ মানুষ তাকে রাস্তায় দাঁড়িয়ে একজন সাংসদকে বলছেন আপনি নোংরা কাজ করেছেন, আপনি ক্ষমা চান। এর থেকেও বলতে হবে যে অভিজিৎ গাঙ্গুলী সঠিক কাজ করেছিলেন, এর থেকেও বলতে হবে অভিজিৎ গাঙ্গুলিকে মানুষ পছন্দ করেন। শুভেন্দু অধিকারীর তালোয়া চেটে একটা শুভেন্দু অধিকারীর গড় যে জায়গাটাকে বলে, যে জায়গায় শুভেন্দু অধিকারীর প্রভাব রয়েছে, সেইখানে সেফ সিট নিয়ে সামান্য কটা ভোটে জিতে দেবাংশুর কাছে হারতে হারতে বেঁচে আজকে নিজেকে রাজা মনে করছে, নিজেকে ভগবান মনে করছেন। এই ভগবান সত্যকারের কিন্তু ঈশ্বর আল্লাহ নন, এই ভগবান একজন মন গড়া ভগবান। যেদিন তার সামনে থেকে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটিরা সরে যাবে, সেদিন ভাবুন যে মানুষগুলো চাকরি বসে খেয়েছেন রাজনৈতিক স্বার্থের জন্য, যে মানুষগুলোর জীবনের পরোয়া না করে রাস্তায় হুটার বাজিয়ে বেআইনিভাবে, হুটার বাজিয়ে বেআইনিভাবে পাইলট গাড়ির আলো লাগিয়ে বয় বয় করে আলো ঘুরিয়ে ঘুরিয়ে 120 কিলোমিটার বেগে গাড়ি ছুটিয়ে ছুটছেন, ভাবুন যেদিন এই ক্ষমতাগুলো থাকবে না আর শরীরের তেজ একটু কমবে, সেদিন জনতা আপনাদের মতো মানুষের মুখে যদি থুতুও ছেটায়, সেটাও কিন্তু অবাক হওয়ার বিষয় নয়। আমরা অবাক হব না, কারণ মানুষের সেদিন হুগলি সেতুর মধ্যে যে ক্ষোভ আপনার প্রতি দেখলাম, কার্যত আপনার গাড়ির বেপরোয়া গতির জন্য প্রত্যেকটা মানুষ ততস্থ ছিল, প্রত্যেকটা মানুষ হুগলি সেতুর রাস্তায় ভয়ে ভয়ে সেদিন জীবন কাটিয়েছে যে এই গাড়িটা আবার কার এত জোরে বেরিয়ে যাচ্ছে। এ তো ধন্যবাদ জানাবো বাবুল সুপ্রিয়র মতো সাহসিকতা রাখা মানুষকে, যে গাড়িটাকে দাঁড় করানোর সাহস পেয়ে আপনাকে গোটা পশ্চিমবঙ্গের মুখে উলঙ্গ করে দিয়েছে যে আপনি কত বড় মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন। বাবুল সুপ্রিয় একজন মিনিস্টার বলে এই কাজটা করতে পেরেছেন, কিন্তু সাধারণ মানুষের তো এই কাজটা করার ক্ষমতা নেই, সাধারণ মানুষের তো সাহস নেই একটা এরকম বেপরোয়া গতির গাড়ি যেটা আবার হুটার বাজিয়ে যাচ্ছে তাকে আটকানোর। তাই কোনো সাধারণ মানুষের প্রাণ চলে গেলে আজকে কত বড় ক্ষতি হতো এটা একবার ভেবে দেখুন। আর যে সমস্ত গদি মিডিয়ার চ্যানেলরা আজকে অভিজিৎ গাঙ্গুলির এই কার্যকলাপকে সমর্থন করছেন, তারা কিন্তু একসময় মদত দিচ্ছেন, ভাবছেন না যে অভিজিৎ গাঙ্গুলির এই জিনিসটাকে মদত দেওয়ার জন্য আগামী দিনে হয়তো ওই রাস্তায় আপনারও বাড়ির কোনো ব্যক্তি তার গাড়ির বেপরোয়া গতির শিকার না হয়ে যায়। ভগবান না করুক এরকম হন, কিন্তু দালালি একটা জায়গা পর্যন্ত ভালো, একদম চোখ বন্ধ করে দালালি, সেই দালালিটা কিন্তু আপনার যেরকম স্বাস্থ্যের পক্ষেও খারাপ, আপনার জীবনের পক্ষেও খারাপ এবং আপনার সমাজের পক্ষেও খারাপ। তাই দালালি করার আগে যে সমস্ত গদি মিডিয়ারা কিছু না ভেবে একেবারে একটা মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে দালালি করার জন্য তোল্লা দিচ্ছেন এবং তাকে ঠিক সাবিত করার জন্য তার মুখ বাঁচানোর জন্য চেষ্টা করছেন, সেই সমস্ত গদি মিডিয়াগুলোকেও আমার 100% ধিক্কার। আজকে এই প্রতিবেদন এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতারাম। আর যাওয়ার আগে অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষকে বলে যাচ্ছি, প্রকাশ্যে প্রতিবাদ করি, যদি বাবুল সুপ্রিয়কে অ্যারেস্ট করাবেন বলেছেন, যদি ক্ষমতা থাকে আমাদের মতো ইউটিউবারদেরও অ্যারেস্ট করাবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতারাম।